ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, দশ মিনিট পরে আসলাম। এবং এটা মাখিয়েছি আমি এক কাপ ময়দা, আধা চা চামচ চিনি, আধা চা চামচের কম লবণ দিয়ে তেল দিয়ে ময়ান করে মাখিয়ে নিয়েছি। খুব নরম করে ময়দাটা মাখিয়ে রেখেছি, দিয়ে দশ মিনিট রেস্টে রেখেছিলাম। এখন আমি বানাবো। ময়দাটা নিয়ে আমার কাজের সুবিধার জন্য লম্বা করে নিলাম, প্রত্যেকটা সমান ভাগ করে নিব। এগুলো আমি প্রত্যেকটা এভাবে একটু ছোট ছোট বল করে নিব। এভাবে সবগুলা তৈরি করে নিব। আমি এখানে একটু তেল দিয়ে নিলাম, কারণ এটা পুরো তেলেই বানাতে হবে। আমি গুলোগুলোর ভিতরে একটু তেল মাখিয়ে নিচ্ছি, মানে এটা যত তেল দেওয়া হবে ততটা নরম হবে জিনিসটা এবং হাত দিয়ে বানাতে সুবিধা হবে। আমি এভাবে হাত দিয়ে দিয়ে এভাবে চ্যাপটা করে করে রেখে দিব। এখানে কিন্তু পর্যাপ্ত তেল দিতে হবে, নতুবা নিচে লেগে যাবে। তেল কম হয়ে গেলে আবার তেল দিতে হবে। এভাবে পুরো তেলের উপরে এটা বানাতে হবে। এভাবে আমি সবগুলো তেল দিয়ে আমি দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পরে আসলাম। আমি পুর বানিয়ে রেখেছি চিকেন দিয়ে, যার যেটা ইচ্ছা, কেউ সবজি দিয়েও বানাতে পারেন। এটা যেহেতু রোল, এখন আমি এটা একটা একটা করে নিব। আর এই যে এভাবে এখানে কিন্তু তেল দিয়ে নিয়েছি আগে, তেল একটু বেশি না দিলে এভাবে তৈরি করা যাবে না, তো তেল এড়িয়েতে চলে আসে। একদম পাতলা করে নিলাম। এটা হাত দিয়ে করলেই, হাত দিয়ে করলে শেপটা ঠিক করা যায়। চারকোনা গোল শেপ করে নিলাম। এখন আমি সে যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিব আমি, এবং খুব অল্প পুর দিব। এটা আমি বেশি লম্বা করব না, ছোটো ছোটো করব। তবে এখানে যদি গাজর ক্যাপসিকাম দেওয়া যায় সেটা বেশি খেতে মজা হয়। ছিল না, আমি পেঁয়াজ আর সিদ্ধ চিকেন ছিঁড়ে ছিঁড়ে এভাবে ভেজে নিয়েছি। এভাবে আমি ভাজ দিয়ে দেবো। সেম রোলের ভাজ যেরকম আমরা রোল বানাতে যে ভাজটা দিই ওইভাবে করে নেব। খেতে একটু ডিফারেন্ট লাগবে এইটা। এভাবে একটা হয়ে গেল আমার। এটা হ্যান্ডেলিং করা একটু ঝামেলাই হয়। ওভাবে আমি সবগুলা বানিয়ে নিব। যতবারই বানাবো তখনই আমি একটু করে তেল দিয়ে নিব এখানে। এটা এতটা নরম থাকে যে হাতের সঙ্গে উঠে আসে, হাত দিয়ে একটু চেপে দিলেও ছোট হয়ে যাবে। আমি এটাও রেখে দিলাম।
আমি এভাবে সবগুলো বানিয়ে নেব। এই যে আমি সবগুলো বানিয়ে নিলাম, এখন আমি ভেজে নিব। আর দুই একটা আমি সমোসার মতো ভাজ দিয়ে নিয়েছি। আমি এখানে তেল গরম করে নিচ্ছি। তেলটা খুব বেশি কড়া গরম করব না, মিডিয়াম গরম করে আমি দিয়ে দিব। আর এটা ডুবো তেলেই ভাজতে হবে, ডুবা তেলে না ভাজলে খেতে ভালো লাগবে না আর কি। ভিতরে তো অনেকগুলো লেয়ার হবে, এর জন্য তেলে ডুবিয়েই ভাজা লাগবে, ডিপ ফ্রাই বলে যাকে আর কি। এখন আমি চুলাটা এটা হইতেছিল আমি একেবারে লো হিটে করে দেবো। গ্যাসের চুলা হলে একদম লোতে দিয়ে আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা হালকা গরম হয়েছে তেলটা, বোঝা যাচ্ছে মনে হয় দেখে। এখন আমি সবগুলো দিয়ে দিব এভাবে। এই রোলটার ফিনিশিং কিন্তু এই রুটি বেলে করা হয় ওরকম সুন্দর হবে না, এরকমই হয় দেখতে। এটা আর একটা সৌন্দর্য, একেবারে হাতে বানানো রোল, কোনো বেলাবেলির কোনো ঝামেলা নেই। লো ফ্লেমে উল্টে উল্টে ভেজে নিব। দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না, এক পাশে একটু শক্ত হওয়ার পরে তারপরে উল্টাবো। একটু শক্ত হওয়ার পরে আমি এখন একটু উল্টে দিব। এভাবে ছোট একটা চামচ দিয়ে উল্টে দিবেন, এখানে খুন্তি দেওয়া যাবে না, প্যাচুলা দেওয়া যাবে না, কারণ ওগুলো বড়, এটা ভেঙে যাবে। বাদামি করে ভেজে নিব। আমি ভেজে তুলে নিয়ে আসলাম। এখন আমি একটা ভেঙে দেখাই এটা কতটা মচমচা, কতটা মচমচা হয়। আর লেয়ারে লেয়ারে যে ক্রিসপি এসছে, যে বোঝা যাচ্ছে মনে হয় শক্ত, এই যে একদম ঝরঝরা ক্রিসপি, খেতেও অনেক টেস্ট হয় এটা। এভাবে সবাই বানিয়ে নেবেন, বেলাবেলি ঝামেলা ছাড়া হাত রোল। এভাবে সবাই মাঝে মাঝে একটু বানিয়ে খাবেন, এভাবে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।